এটা এক দুর্ভাগ্য।
এইটা আর কোন কম্পের নালা নাই। হাইবা! এই ছোট চেয়ারটাও আমার সাথে যুদ্ধ করতে এসেছে নাকি? আরে রে, আমি ডিম ভাজি করব নাকি ডিম আমার ভাজি করলো? আরে বাবা, আমার কলর কইল গেল?
কি? Hulk smash fail? Huh?
One morning, Hulk and his old mother walked into the village market.
তোর বাপের বাড়ি যামু না, তোর বাপ যে কিপটে। আমার বাপ কিপটা, তুই হইল হাড় কিপটা।
বাংলাদেশের মানুষেরা, আমাকে মাফ করে দাও, আমি তোমাদেরকে অনেক কষ্ট দিয়েছি।